ঘাটালেও লুকিয়ে মহিলা ক্রেতাদের নগ্ন ছবি তোলা চলছে। চৈত্র সেলের শেষ দিনে এক মহিলা ক্রেতার নগ্ন ছবি ট্রায়াল রুমের বাইরে থেকে তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল ওই প্রতিষ্ঠানেরই এক কর্মী। পরে ওই কর্মীকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘাটাল শহরের কেন্দ্রীয় বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার ওই বস্ত্র প্রতিষ্ঠানের ম্যানেজার ঘটনার কথা স্বীকার করে সাংবাদিকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু ম্যানেজার দুঃখ প্রকাশ করলেও ওই ঘটনার কথা ক্রমশ জানাজানি হবার পর ওই দোকানে পোশাক কিনে ট্রায়াল রুমে গিয়েছেন এমন সব যুবতী ও তাদের অভিভাবকদের রাতের ঘুম চলে গিয়েছে। তাদের দুশ্চিন্তা, তাদের কোনো ছবি এভাবে তুলে ভাইরাল করা হয়নি তো? আজকাল সোশ্যাল মিডিয়ায় আকছার মহিলাদের গোপন ভিডিও ঘুরে বেড়াতে দেখা যায়, যা নিয়ে এক শ্রেণীর মানুষ বেশ মজা পায়। কিছু বিকৃত রুচিশীল পুরুষ অনেক ক্ষেত্রেই গোপনে মহিলাদের স্নান কিংবা পোশাক পরিবর্তনের দৃশ্য মোবাইলে তুলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের থেকে বাহবা কুড়ায়, কিন্তু ভাবে না সেই মহিলার কথা। এ ধরনের ভিডিও ছবি সব থেকে বেশি ছড়িয়ে পড়তে দেখা যায় শপিং মলগুলি থেকে।
নিয়ে গেছে পুলিশ, পুলিশকে আমরা দিয়ে দিচ্ছি ছেলেকে।
ছেলে বাড়ি কোথায়?
কৃষ্ণনগর।
শপিং মলগুলিতে কোনায় কোনায় থাকে গোপন ক্যামেরা। এসব ক্যামেরা অবশ্য নজরদারির জন্যই ব্যবহৃত হয়, কিন্তু অনেক সময় এর অপপ্রয়োগের ঘটনাও দেখা যায়। ঘাটালেই যে এমন ঘটনা ঘটবে তা ভাবতেই পারেনি অনেকে। আমাদের এই বিশেষ প্রতিবেদন শুধুমাত্র মহিলাদের সচেতন করার লক্ষ্যেই। ট্রায়াল রুম যতটা সম্ভব কম ব্যবহার করা যায় সেদিকে বিশেষ নজর দিয়ে মহিলারা যদি শপিং করেন তাহলে এ ধরনের ঘটনা এড়ানো যেতে পারে। মহিলাদের সচেতন করার উদ্দেশ্যে টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, স্থানীয় সংবাদ, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।